বনের গভীর নীরবতায় তখন সূর্য ঢলে পড়ছিল। চারপাশে এমন এক নিস্তব্ধতা, যেখানে নিজের নিঃশ্বাসের শব্দ কানে লাগে। গাছগুলো দাঁড়িয়েছিল যেন শত বছরের প্রহরী, আর বাতাসে ভাসছিল অজানা এক শঙ্কা। এই বনের পথ দিয়ে সাধারণ মানুষ দিনের আলোতেও যেতে ভয় পেত, কারণ এই বন ছিল হিংস্র বাঘের আবাস। বহু মানুষ এই পথে এসে আর ফিরে যায়নি। তবুও সেই দিন এক ব্যক্তি নির্ভয়ে এই বনের দিকে এগিয়ে যাচ্ছে। তার মুখে কোনো ভয়ের ছাপ নেই, চোখে নেই দুশ্চিন্তার রেখা। তিনি ছিলেন আল্লাহর একজন ওলি, একজন সাধারণ মানুষ, কিন্তু অসাধারণ ঈমানের অধিকারী। লোকেরা তাকে বলতো, "আপনি কেন এত নিশ্চিন্ত?" তিনি শুধু মুচকি হেসে বলতেন, "যার মালিক আল্লাহ, তার ভয় কিসের?" তিনি কোনো বিখ্যাত আলেম ছিলেন না, কোনো বড় মাদ্রাসার শায়েখও না। তিনি ছিলেন একজন নীরব বান্দা। দিনে মানুষের কাজ করে দিতেন, কারো জমিতে সাহায্য করতেন, কারো অসুখে পাশে দাঁড়াতেন। আর রাত নামলেই যখন সবাই ঘুমিয়ে পড়তো, তিনি তখন দাঁড়িয়ে যেতেন সেজদায়। অন্ধকার ঘরে নিভু নিভু আলো, তার চোখ দিয়ে অশ্রু ঝরত, আর তার ঠোঁট ফিসফিস করে উচ্চারণ করত আল্লাহর নাম। এই নীরব এবাদত, এই গোপন কান্নাই তাকে আল্লাহর কাছে প্রিয় করে তুলেছিল। একদিন তাকে যেতে হলো পাশের এক গ্রামে। সেখানে এক অসুস্থ মানুষ তাকে ডেকেছিল শুধু দোয়ার জন্য। গ্রামটি যেতে হলেই সেই ভয়ঙ্কর বন পার হতে হয়। গ্রামের লোকজন তাকে আটকানোর চেষ্টা করছিল। তারা বলেছিল, "আজ যাবেন না, গতকালই এক কাঠুরিকে বাঘ টেনে নিয়ে গেছে।" কথাগুলো শুনে তিনি থামলেন, আকাশের দিকে তাকালেন, তারপর শান্ত কণ্ঠে বললেন, "আজ যদি আমার মৃত্যু নির্ধারিত থাকে, তবে ঘরেই হোক বা বনে, তা হবে। আর যদি নির্ধারিত না থাকে, তবে বাঘও আমার কিছু করতে পারবে না, ইনশাআল্লাহ।" এই কথার পর আর কেউ কিছু বলার সাহস পায়নি। তিনি হাঁটতে শুরু করলেন। বনের ভেতর ঢুকতেই আলো ধীরে ধীরে কমে এলো। সূর্যের শেষে রোদ গাছের ফাঁক দিয়ে মাটিতে পড়ে অদ্ভুত ছায়া তৈরি করলো। পাখির ডাক একসময় থেমে গেল। বাতাস ভারী হয়ে উঠল। মনে হচ্ছিল পুরো বন যেন নিঃশ্বাস আটকে রেখেছে। ঠিক তখনই ঝোপের ভেতর থেকে একটা গর্জন শোনা গেল, এমন গর্জন যা শুনলে শক্ত মানুষও কেঁপে ওঠে। একটা বিশাল বাঘ ধীরে ধীরে বেরিয়ে এলো। তার চোখ দুটো ছিল আগুনের মতো জ্বলজ্বল করছে, শরীর ক্ষুধায় কাঁপছে। এই বাঘ বহুদিন ধরে না খেয়েছিল। তার সামনে এখন একজন মানুষ সহজ শিকার। সাধারণ মানুষ হলে তখন দৌড় দিত, চিৎকার করত অথবা জ্ঞান হারিয়ে ফেলত। কিন্তু এই আল্লাহর ওলি থেমে গেলেন। তার মুখে কোনো আতঙ্ক নেই। তিনি শুধু দাঁড়িয়ে রইলেন। ঠোঁট নড়ল, কিন্তু শব্দ খুব কম। উনি বললেন, "হাসবি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।" এই একটি বাক্যই তিনি সব ভয় আল্লাহর হাতে সঁপে দিলেন। বাঘ এগিয়ে গেল। মাটি কাঁপছে তার পায়ের ছাপে, দূরত্ব কমছে, খুব কাছে চলে এসেছে, খুব কাছে চলে এসেছে বাঘটি।
সবাই ভাবত, এই বুঝি শেষ। কিন্তু হঠাৎই বাঘ থেমে গেল। তার চোখের আগুন নিভে এলো, মাথা ধীরে ধীরে নিচু হয়ে গেল। তারপর সে বসে পড়ল, ঠিক কোনো প্রশিক্ষিত প্রাণী। এই দৃশ্য দেখে মনে হতো যে কোনো অদৃশ্য শক্তি বাঘটিকে থামিয়ে দিয়েছে। আসলে থামিয়েছিলেন মহান আল্লাহ, কারণ বাঘও আল্লাহর সৃষ্টি, সেও তার আদেশের বাইরে যেতে পারে না। ওলি ধীরে ধীরে বললেন, "আমার কোনো ভয় নেই, তুমি যদি আল্লাহর আদেশে এসো, তবে ফিরে যাও।" আশ্চর্যের বিষয়, বাঘ উঠে দাঁড়ালো, রাস্তার এক পাশে সরে গেল আর মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, যেন পথ ছেড়ে দিচ্ছে। ওলি হাঁটতে শুরু করলেন। তিনি বাঘের পাশ দিয়েই চলে গেলেন। বাঘ তাকে আক্রমণ করল না, গর্জনও করল না। কেউ কেউ বলে, বাঘ নাকি কিছু দূর পর্যন্ত তাকে পাহারা দিয়ে নিয়ে গিয়েছিল। এই ঘটনা কোনো জাদু ছিল না, এটা ছিল ঈমানের বিজয়। আল্লাহ দেখিয়ে দিলেন যে বান্দা তাকে ভয় করে, তাকে আর কিছু ভয় দেখাতে পারে না। ওলি বন পার হয়ে গন্তব্য পৌঁছালেন। অসুস্থ মানুষটির পাশে বসে দোয়া করলেন। তার চোখে পানি ছিল, কিন্তু কণ্ঠে ছিল শান্তি। গ্রামবাসীরা যখন এই ঘটনার কথা শুনল, তারা বিস্ময়ে হতবাক হয়ে গেল। কেউ বলল, এটা অলৌকিক, কেউ বলল, এটা কারামত। কিন্তু ওলি নিজেই বললেন, এটা আমার কিছু না, এটা আল্লাহর কুদরত, আমি কিছুই না। এই গল্প আমাদের শেখায়, শক্তি টাকা পয়সা না, শক্তি অস্ত্রেও না, শক্তি সংখ্যায় না, শক্তি হলো আল্লাহর উপর ভরসায়। আজ আমরা বাঘের মুখোমুখি না হলেও জীবনের নানা ভয়ঙ্কর বাঘের মুখোমুখি হই। অভাবের বাঘ, দুঃখের বাঘ, গুনাহের বাঘ, হতাশার বাঘ। আমরা দৌড় দেই, পালাতে চাই, অথচ একবার আল্লাহর দিকে ফিরে এলেই সেই বাঘগুলো থেমে যায়। যে আল্লাহ বাঘকে থামাতে পারেন, তিনি কি আমাদের সমস্যা থামাতে পারবেন না? শুধু দরকার একটুখানি ঈমান, একটুখানি ভরসা, আর সেজদায় পড়ে বলা, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তুমি পরাক্রমশালী। এ কারণেই আল্লাহর ওলিরা ভয় পান না, কারণ তারা জানেন তারা একা নন, তাদের সঙ্গে আছেন সেই রব যিনি পুরো দুনিয়া চালান।